জন্মাষ্টমীতে ভগবানের ভোগে দেবার জন্যে আজকে আমি একটা মিষ্টির রেসিপি তৈরি করব। খুবই সুস্বাদু খেতে হবে। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে দুধ। আমি এখানে 500 দুধ নিয়েছি। তো এখানে দুধটার বাটিতে ঢেলে তার মধ্যে দিতে হবে maida। এই ছোট বাটির এক বাটি maida প্রথমে দিলাম, তারপরে আবার এক বাটি দেবো। যতটা দুধ ততটাই maida দেবেন। আর সুজি লাগবে, এখানে সুজি দিচ্ছি এক বাটি, আর হাফ বাটি দেবো, মানে সুজিটা দেড় বাটি দিচ্ছি। চিনিটা দেবো এক বাটি, আর মিষ্টিটা আপনারা যদি বেশি খান আর একটু দেবেন, মানে কম খেলে কম দেবেন। আর লাগবে এক চামচ গোটা মৌরি। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব একদম পাতলা হবে না, একটা মিডিয়াম টাইপের হবে। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। আমি এখন বাটিতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই বাটিটার একটু ছোট হয়েছে, তবুও আমি এখন মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা একটা আমাকে বড় বাটির মধ্যে ঢেলে নিতে হবে। তো এখন এটা আমার মেশানো হয়ে গিয়েছে। আর একটু চিনিটা আমার মনে হচ্ছে অল্প একটু কম হয়েছে, সেই জন্য আমি আর একটু চিনি দিলাম। দিয়ে এবার আবারও মিশিয়ে নেব চিনিটা সব কিছুর সাথে ভালো করে। এখন আমি এটা বড় বাটিতে ঢেলে নেব। বড় বাটিতে আমি এটা ঢেলে নিয়েছি। এবারে আমি এতে আরেকটু দুধ দেবো, কারণ এটা একটু বেশি ঘন হয়েছে। তো আরেকটু দুধ দিলাম, কারণ ব্যাটারটা খুব বেশি তো ঘন করা যাবে না, একটা মিডিয়াম রাখতে হবে। তো এটা এখন ভালো করে নেড়ে নিয়ে আধা ঘন্টা আমি এরকম রেখে দেবো। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে আমি এটা এখন রেখে দেবো। এখন আমার ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন এই রকম একটা ব্যাটার তৈরি হবে। এটা রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার চিনির রসটা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। এবার এটা চিনির রসটা তৈরি করব। চিনিটা জলে দিয়ে দিয়েছি, আর দুধটা এখানে kheer করতে বসিয়ে দিয়েছি। 2 লিটার দুধ আমি এখানে kheer করছি। তো এবারে চিনির রসটা ফুটছে, একটা ঘন রস তৈরি করতে হবে, আর ওখানে kheer টাও হচ্ছে। এবার রসের মধ্যে আমি দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। ছোটো এলাচ দিয়ে দিলাম, আর দেবো 2-3টে তেজপাতা। এবার খানিকক্ষণ এটা ফুটিয়ে একটা ঘন রস তৈরি করতে হবে। রসটা এখন তৈরি করছি, আর ওখানে kheer টা হচ্ছে আর একদিকে। এইভাবে এটা তৈরি করতে হবে। এখন দেখুন এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে এটা আমি রেখে দেবো ঠান্ডা করার জন্যে। অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এরকম ঘন রস এটা তৈরি করতে হবে।
এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এবার kheer টা দেখুন অনেকটা kheer হয়ে গিয়েছে, 2 লিটার দুধটা অনেক কমে গিয়েছে। এবার তাতে দিয়ে দিলাম একটু চিনি পরিমাণ মতো, আর দিতে হবে খোয়া kheer. চিনি আর খোয়া kheer মিশিয়ে এটা তৈরি করতে হবে একটা শুকনো kheer, মানে এটা একটু শুকিয়ে নেব। এবার ভালো করে এটা মাঝে মাঝে নেড়ে দেবো। এই যে খোয়া kheer যেটা একটু বড় ডালা আছে সেটা একটু কড়ার পাশে এরকম করে দিলেই এটা গলে যাবে, একদম গলে সমস্তটাই গলে যাবে। এবার kheer টা তৈরি করছি। kheer টা আমি তৈরি করার সময় গ্যাসটা কিন্তু লোতে রেখেছি, একটু গ্যাসটা আস্তে করেই kheer টা তৈরি করতে হবে। এবারে একটা প্যানের মধ্যে একটু সাদা তেল দিলাম প্রথমে, আর সাদা তেলের সাথে আমি একটু ঘি মেশাবো। এটা আপনারা ইচ্ছা করলে পুরো ঘিও ভাজতে পারবেন এই মালপোয়াটা। এবার দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার ছোট ছোট মালপোয়া এতে আমি ভেজে নেব, এরকম ছোট ছোট। এটা আপনারা পুরো ঘিতেও ভাজতে পারেন বা পুরো সাদা তেলেও ভাজতে পারেন। তো আমি একটু ঘি মিশিয়েছি, এটা স্বাদটা খেতে খুব ভালো হবে সেই জন্যে। এবার আস্তে আস্তে করে মালপোয়াগুলো সমস্ত ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে সমস্ত মালপোয়াগুলো এখন আমি ভেজে নেব। একটু উল্টে দিতে হবে আস্তে করে, খুব এগুলো নরম তো, আস্তে আস্তে করে দিতে হবে উল্টিয়ে। আর গ্যাসের ফ্লেমটাও আমি এখন মিডিয়াম করে দিয়েছি। এবারে তুলে নেবো। এরকম করে সমস্তগুলোই একবারে ভেজে নেব, ছোট ছোট মালপোয়া। তো মালপোয়াগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এবারে সব ভাজা হয়ে গিয়েছে আমার। এখন দেখুন রসটা কতটা গাঢ় হয়ে গিয়েছে, এরকম গাঢ় রসই তৈরি করতে হবে। এবারে তেজপাতাগুলো তুলে নেব, আর যে মালপোয়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই চিনির রসটার মধ্যে দিয়ে দেবো। এখন সমস্ত মালপোয়াগুলোই চিনির রসেতে দিয়ে দেবো। একটু উল্টে পাল্টে রাখবো কিছুক্ষণ, তারপরে তুলে নেব। চিনির রসে দিয়ে এগুলো খুব মিষ্টি হয়ে যাবে, খেতে খুবই সুস্বাদু হবে। এবারে এই মালপোয়াগুলো থালাতে সাজিয়ে নেব। প্রথমে থালাতে আমি সাজিয়ে নিচ্ছি এখন। এবারে দেখব আমার সেই kheer টা এখন একদম শুকনো হয়ে গিয়েছে। kheer টা এবারে এই মালপোয়াগুলোর ওপরে দিয়ে দেবো, একটু একটু করে দিয়ে দেবো সমস্ত মালপোয়াগুলোর ওপরে সব দিয়ে দিচ্ছি আমি, দেখুন। এবারে এটাকে এরকম করে একটু মুড়ে একটা লবঙ্গ লাগিয়ে দেবো।
এভাবেও খেতে পারেন বা এরকম গোল লুচির মতো মালপোয়াগুলোর ওপর kheer দিয়েও খেতে পারবেন। মানে যার যেটা ইচ্ছা বা যার যেটা পছন্দ সে সেরকম করেই এটা খেতে পারবেন। অত্যন্ত সুস্বাদু, ভগবানের ভোগে দিন, নিজেরা বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ভালো হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের কোনো এপিসোডে।